কেমন আছেন আপনারা? আমি তো খুবই ভালো আছি, কিন্তু গরমে অস্থির, একদম অনেক গরম, 30 ডিগ্রিজ। তো রোদের মধ্যে হাঁটতে হাঁটতে একদম পুরা অবস্থা খারাপ। তো যাই হোক, আপনাদের সাথে ভাবলাম যে শেয়ার করি। আজকের দিনটা অনেক সুন্দর। আর দেখেন চারদিকে মনে হচ্ছে না যেন শিমুল তুলা উঠতেছে। এগুলা হইলো এরকম গাছ, গাছের ফুল। এই টাইমটাতে মে, জুন নিয়ে কথা বলছিলাম। এই যে এই গাছ থেকে এগুলা পড়ে, দেখলে মনে হচ্ছে না যেন একদম শিমুল তুলা পড়ে ভর্তি। গাছটা দেখতে কিন্তু আমাদের দেশের বট গাছের মতো। দেখেন, আশা করি আপনারা বুঝতে পারতেছেন। এই যে কি সুন্দর ফুল হয়, তারপরে শিমুল তুলার মতোই একরকম হয়, তারপরে এই যে ফুটে। এই সময়টা কিন্তু অনেকেরই এইটা পলেন এটাকে বলা হয়, এটার কিন্তু অ্যালার্জি হয় অনেকেরই। এই সময় ছোট বাচ্চাদের নিয়ে অনেকেই বের হয় না, খুবই সাবধান থাকতে হয়, তার কারণ অ্যালার্জিক থাকে, সবার হয় না, যেমন আমার হচ্ছে না। আমি যখন প্রথম এসেছি আমার মেয়েরা ছোট ছিল, তখন যখন বের হইতাম এরকম একটু একটু অ্যালার্জিক হইতো, তো অ্যালার্জির ওষুধ নিতে হইতো তারপরে। তো এখন ঠিক হয়ে গেছে আস্তে আস্তে ওয়েদারের সাথে। তো প্রত্যেকটা সামারই এরকমটা হয়, মেতে শুরু হয়, জুনে যায়, তারপরে যখন এইভাবে একদম ভর্তি থাকে চারপাশ, তারপরেই বোঝা যাবে যে গরম এবং বৃষ্টিও হবে। বৃষ্টি হলে আস্তে আস্তে এটা মিশে যাবে মাটির সাথে। ওই যে ওই পাশে লেকে দেখতে পাচ্ছেন, লেকেও কিন্তু পলেন একদম এগুলা পড়ে তুলার মতো ভেসে যাচ্ছে। দেখে মনে হচ্ছে না যেন পানিটা ময়লা, আসলে কিন্তু না, এগুলো আস্তে আস্তে পানির সাথেও মিশে যাবে। অনেক গরম, ওয়েদারটা খুবই ভালো, সব মানুষজন বাইরে। আমরাও বের হয়েছি, অনেক দূর থেকে হাঁটতেছি রোদ্রের মধ্যে হাঁটতে হাঁটতে। এখন যাব অ্যাটওয়াটার মলে, মল না ঠিক, ওইটা যেখানে ফুল টুলগুলা বিক্রি করে আর কি, ওই পাশে যাব আমরা। আমি এর আগেও মরিচের গাছ, ফুলের গাছ নিয়ে এসেছিলাম, এখন যাচ্ছি। কালকে অবশ্য আমি দেখে এসেছিলাম গন্ধরাজ ফুল, অনেকদিন আমি খুঁজতেছিলাম, শুধু বড় বড় গাছ পাই, তো বড়টা আমার ভালো লাগে না। ছোট থেকে যখন বড় হয় আমার চোখের সামনে মনে হয় যেন আমি যত্ন করে বড় করতেছি, সেটা আমার কাছে অনেক ভালো লাগে। তো কালকে বিকালে যখন হাঁটতেছিলাম তখন আমি ওই সাইড দিয়ে দেখলাম যে ছোট ছোট গাছ দেখা যাচ্ছে, কিন্তু সেই সময়টা দোকানটা বন্ধ হয়ে গিয়েছিল, 5টা বাজে বন্ধ হয়ে যায়, সেজন্য আর আমি কিনতে পারি নাই। তো আজকে যাব, আশা করি পাবো। এই জন্য এই সময়টাতে দুপুরবেলা বের হওয়া না, হয়তো রৌদ্রটা কমলে যদি বের হই আবারও হাঁটতে, তখন তো বন্ধই হয়ে যাবে। সেই জন্য ইচ্ছা করি আর কি দুপুর রোদের মধ্যেই হাঁটতে বের হয়েছি। এক কাজে দুই কাজে হাঁটাও হয়ে গেল, আমার ফুল গাছটাও নেওয়া হয়ে গেল। তো পাই কি না সেটা আপনাদের সাথে শেয়ার করব।
এই যে আমরা এখন ফ্লাওয়ার মার্কেটে চলে এসেছি। এই পাশটাতে শুধু বড় একটাই আছে দোকান, আর ডান পাশে অনেক বড় অনেকগুলা দোকান। তো যেহেতু আমি এখানে দেখে গিয়েছি ফুলের গাছটা, তো আমি প্রথমে এখানেই ঢুকতেছি। এর আগেও আমি বেশ কয়েকবার এসেছি ওই পাশটাতে, এই পাশটাতে আসা হয়নি। তো কালকে যখন আমি এদিক দিয়ে ক্রস করতেছিলাম, দেখলাম কত সুন্দর, আমি যা চাই তাই এখানে আছে। এই যে এই পাশেও বেশ বড় বড় পাতাবাহার, বিভিন্ন ধরনের ফুলের গাছ, আর দূরে দেখা যাচ্ছে বড় বড় ফ্যান দিয়ে বাতাস করতেছে, যাতে গাছগুলার কোনো ধরনের অসুবিধা না হয়। ওয়াও,
কি কিনতে চাও?
যেটা আমাদের বেলি ফুল, কি সুন্দর, বিভিন্ন ধরনের ফুল।
কি কিনতে চাও?
এই যে কালকে আমি যাওয়ার পথেই গন্ধরাজ ফুলগুলা, মানে ছোট ছোট গাছ, একদম ছোট না আবার খুব বড় না, এরকম ওই গাছগুলাতে একদম ফুল ফুটেছে। বাহ, কি সুন্দর, এটা ফুল ফুটতেছে ফুটতেছে একটা ভাব, আর এত নাইস ঘ্রাণ, আহা হা হা, আমার তো খুবই ভালো লাগে এই ফুলগুলো।
সবাই।
তো আমি নিব ছোটটা, যা বলতেছিলাম আর কি, ওইটা হলো $35 পড়ে। তো ফুলগুলা ছোট ছোট, গাছটা একটু বড় সাইজে, পাতা পাতা ছোট ছোট, ফুলগুলাও ছোট। আর এই যে এই পাশের এগুলা $30 করে, মানে কলি হচ্ছে। আমি এরকমই নিতে চাই যে কলি হচ্ছে, আস্তে আস্তে বড় হবে, আমি ডেলি ডেলি তাকিয়ে দেখব কতটুকু বড় হয়েছে, যেটা আমার দেখতে খুবই ভালো লাগে। তো আমি এই গাছটাই নিয়েছি, এরকম কলি সহ। এখন যাব এদিকেও বিভিন্ন ধরনের ফুল, আমি আগেও নিয়েছি বিভিন্ন ধরনের ফুল, কিন্তু এই গাছটাই আমি খুঁজতেছিলাম ছোটটা। এরকমও একটু বড় পাওয়া যায়, আরও তার থেকে বেশি বড় পাওয়া যায়, কিন্তু ছোটটা পাওয়া যায় না। তো যেই পেলাম সেই তো নিয়ে নিচ্ছি। এই পাশ থেকেও সবই ফুল। এই ফুলটার ঘ্রাণ একদম বাংলাদেশের মতো, মানে বাংলাদেশের ফুলের মতো। ফাইনালি আমি ফুলটা কিনে নিয়েছি, এখন বাসার দিকে রওনা দিয়েছি। তো এই পাশেও যেহেতু ফ্লাওয়ার মার্কেট, আমার তো দেখতেই হয়, সেই জন্য আর কি এই পাশেও আসা। যতটা সম্ভব দূরে দেখা যায় ফুল ফুল ফুল, আর ওই পাশটাতে হলো ভেজিটেবলস।
এই যে এই গাছগুলা বড় বড় হয়ে গিয়েছে, দেখেন এটা হলো ভাজির যে বড় বড় বেগুন হয় সেগুলা। এখানে বিক্রি করা অবস্থায় একদম ফল ধরে গিয়েছে। এই পাশটাতে শসা, এদিকে টমেটো। Merci beaucoup. শসা ঝুলতেছে, ইচ্ছা করলে এই শসা সহই কিন্তু কিনে নেওয়া যায়। এটা হলো স্ট্রবেরি। এই পাশটাতে হলো মরিচের গাছ, ধনিয়া পাতা, zucchini, kind of jasmine, little bit bigger than jasmine. Gardenia, yes, exactly. 35 $30 plus tax. গরমে হাঁটতে হাঁটতে এত টায়ার্ড হয়েছি, কি আর বলবো। আমি তো একদম বসে গিয়েছি এক জায়গায়। আমার মেয়ে গিয়ে স্মুদি নিয়ে আসলো, এখন এটা খাবো, একটু রিফ্রেশিং, তারপরে হাঁটা দিব বাড়ির উদ্দেশ্যে। খুব সুন্দর ফুল ফুটে আছে রাস্তার পাশে, যে কেউ ইচ্ছা করলে ছিঁড়তে পারে, কিন্তু এদেশে কেউই ফুল ছিঁড়ে না। আর অনেক অনেক কলি খুব তাড়াতাড়ি ফুটবে। অনেকক্ষণ তো ঘুরলাম এই রোদের মধ্যে, একদম টায়ার্ড। এখন স্মুদি খেতে খেতে বাড়িতে যাচ্ছি। আবারও কথা হবে নতুন কোনো রেসিপি অথবা অন্য কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।